ঘুম ভেঙে দেখি আমার বিছানার পাশের চেয়ারে বাদল বসে আছে। আমি চট করে চোখ বন্ধ করে ফেললাম। সাত সকালে বাদল আমার পাশে বসে থাকার কথা না। আজ 23শে ডিসেম্বর, কাল রাতে তার বিয়ে হয়েছে। বউ ফেলে ভোরবেলাতেই সে আমার কাছে চলে আসবে কেন? চোখ বন্ধ করে একটু ব্যাপারটা চিন্তা করা যাক। আমি থাকি আগামসি লেনের একটা মেসে। মেসের ঠিকানা বাদল জানে না। শুধু বাদল কেন, আমার পরিচিত কেউই জানে না। বাদলকে সেই ঠিকানা খুঁজে বের করতে হয়েছে। সেটা তেমন জটিল কিছু না। আগে যে মেসে ছিলাম সেই মেসের ম্যানেজার নিতাই কুণ্ডু বর্তমান মেসের ঠিকানা জানেন। তাকে যদিও বলা হয়েছে আমার ঠিকানা কাউকে দেবেন না, তারপরেও ভদ্রলোক দিয়েছেন। বাদল নিশ্চয়ই এমন কিছু বলেছে বা করেছে যে ঠিকানা না দিয়ে ভদ্রলোকের উপায় ছিল না। খুব সম্ভব কেঁদে ফেলেছে। বাদল খুব সহজে কাঁদতে পারে। একবার মেসে ঢুকে পড়ার পর আমার ঘরে ঢোকা অবশ্যই খুবই সহজ। আমি দরজা এবং জানালা সব খোলা রেখে ঘুমোই। হিমুকে তাই করতে হয়। আমার বাবা আমার জন্য যে উপদেশনামা লিখে রেখেছেন তার সপ্তম উপদেশ হচ্ছে, নিদ্রা ও জাগরণের যে বাঁধা ধরা নিয়ম আছে, যেমন দিবসে জাগরণ, নিশাকালে নিদ্রা, এসব নিয়ম মানিয়া চলার কোনো আবশ্যকতা নেই। কোনো রকম বন্ধনে নিজেকে বাঁধিও না। খোলা মাঠ বা প্রান্তরে নিদ্রা দিতে চেষ্টা করিবে। কোনো প্রকোষ্ঠে শয়ন করিলে সেই প্রকোষ্ঠের দরজা জানালা সবই খুলিয়া রাখিবে, যেন নিদ্রাকালে খোলা প্রান্তরের সহিত তোমার নিদ্রা কক্ষের যোগ সাধিত হয়। নিদ্রাকালে তস্কর বা ডাকাত আসিয়া তোমার মালামাল নিয়া পলায়ন করিবে, এই চিন্তা মাথায় রাখিও না, কারণ তস্কর আকর্ষণ করিবার মতো কিছু তোমার কখনোই থাকিবে না। যদি থাকে তবে তাহা তস্কর কর্তৃক নিয়া যাওয়াই শ্রেয়। বাবার উপদেশ আমি অনেকদিন থেকেই মেনে চলছি। খোলা প্রান্তরে শোয়া সম্ভব হচ্ছে না, দরজা জানালা খোলা ঘরে ঘুমোচ্ছি। তস্করের হাতে পড়েছি তিনবার। প্রথমবার সে একটা দামি জিনিস নিয়ে গেছে, ওয়াকম্যান। সনি কোম্পানির ওয়াকম্যান আমাকে উপহার দিয়েছিল রূপা। রূপার উপহার দেওয়ার পদ্ধতি খুব সুন্দর। গিফট র্যাপে মুড়ে লাল রিবনের ফুল লাগিয়ে বিরাট শিল্পকর্ম। রূপা গিফট আমার হাতে দিয়ে বলল, নাও তোমার জন্মদিনের উপহার। আমি বললাম, আজ তো আমার জন্মদিন না। সে নিজের মাথায় চুলে বিলি কাটতে কাটতে বলল, তোমার কবে জন্মদিন সেটা তো আমি জানি না, তুমি আমাকে বলবেও না, কাজেই আমি ধরে নিলাম আজই তোমার জন্মদিন। ও আচ্ছা, ও আচ্ছা, না বলো thank you. উপহার পেলে ধন্যবাদ দেয়া সাধারণ ভদ্রতা। মহাপুরুষরা ভদ্রতা করেন না তা তো নয়। ধন্যবাদ। কি আছে এর মধ্যে? একটা ওয়াকম্যান। তুমি তো পথে পথেই ঘুরে বেড়াও, মাঝে মাঝে এটা কানে দিয়ে ঘুরবে। আমার পছন্দের 13টা গান আমি রেকর্ড করে দিয়েছি।
আবারও ধন্যবাদ। আমি খুব যত্ন করে টেবিলের মাঝামাঝি জায়গায় রূপার উপহার সাজিয়ে রাখলাম। সাজিয়ে রাখা পর্যন্তই। ব্যাটারির অভাবে গান শোনা গেল না। রূপা মূল যন্ত্র দিয়েছে, ব্যাটারি দেয়নি। আমারও কেনা হয়নি। মাঝে মাঝে যন্ত্রটা শুধু শুধু কানে দিয়ে বসে থাকতাম। কানের ফুটো বন্ধ থাকার জন্যই বোধহয় শোঁ শোঁ শব্দ হতো। সেই শব্দও কম ইন্টারেস্টিং ছিল না। যাই হোক, এক রাতে চোর, বাবার ভাষায় তস্কর, এসে আমাকে ব্যাটারি কেনার যন্ত্রণা থেকে বাঁচালো। দ্বিতীয় দফায় তস্কর এসে আমার স্যান্ডেল জোড়া নিয়ে গেল। হিমুর স্যান্ডেল থাকার কথা না, খালি পায়ে হাঁটাহাঁটি করার কথা। তারপরেও এক জোড়া চামড়ার স্যান্ডেল কিনেছিলাম। দাম নিয়েছিল 233 টাকা। 7 দিনের মাথায় স্যান্ডেল চলে গেল। তৃতীয় দফায় চোরের হাতে আমার বিছানার চাদর এবং বালিশ চলে গেল। আমার ঘুমন্ত অবস্থায় চোর কি করে বিছানার চাদর এবং বালিশ নিয়ে গেল, সেই রহস্যের সমাধান এখনো হয়নি। চোর বিষয়ক সমস্যা নিয়ে এখন মাথা ঘামাবার কিছু নেই। আমার সামনে জটিল সমস্যা বসে আছে, বাদল। আমি চট করে দ্বিতীয়বার তাকে দেখে নিলাম। তার চোখে মুখে হতভম্ব ভাব। রাতে এক ফোঁটাও ঘুমায়নি তাও বোঝা যাচ্ছে। চোখের নিচে এক রাতেই কালি পড়ে গেছে। আনন্দময় নিশি জাগরণে চোখের নিচে কালি পড়ে না, কাজেই গত রাতটা তার কাছে ছিল দুঃস্বপ্নের মতো। তাহলে কি তার বিয়ে হয়নি? আমি চোখ বন্ধ রেখেই বললাম, বাদল, তোর বিয়েটা কি কোনো কারণে ভেঙে গেছে? বাদল বলল, হুম। চা খাবি? হুম। নিচে চলে যা, রাস্তা পার হলেই দেখবি তোলা উনুনে বাচ্চা এক ছেলে চা বানাচ্ছে। ওর নাম মফিজ। মফিজকে বলে আয় 2 কাপ চা পাঠাতে। আমার বিয়েটা যে ভেঙে যাবে সেটা কি তুমি আগে থেকে জানতে? আগে থেকে জানবো কিভাবে? আমি কি পীর ফকির নাকি? আমার মনে হয় তুমি জানতে, জানতে বলেই বরযাত্রী হিসেবে তুমি বিয়েতে যাওনি। বরযাত্রী হিসেবে যাইনি কারণ আমাকে ফুপা নিষেধ করে দিয়েছিলেন। তোমাকে তো আমি কিছু বলিনি, তাহলে তুমি বুঝলে কি করে যে আমার বিয়ে হয়নি? তোর চেহারা দেখে বুঝেছি। মানুষের সমগ্র অতীত তার চেহারায় লেখা থাকে। যারা সেই লেখা পড়তে পারে তারা মানুষকে দেখেই হুড়হুড় করে অতীত বলে দিতে পারে। তুমি পারো? বেশি পারি না, সামান্য পারি। যা, চার কথা বলে আয়। বাদল উঠে দাঁড়ালো। বাদলের চেহারা খুব সুন্দর। আজ এই সকালের আলোতে তাকে আরও সুন্দর লাগছে। ক্রিম কলারের এই শার্টটা তাকে খুব মানিয়েছে। যদি বিয়েটা হতো তাহলে ভোরবেলায় বাদলকে দেখে আঁখি মেয়েটাও মন ভালো করে ফেলতো। যতই মেয়েটা বাদলের কাছাকাছি যেত ততই সে বাদলকে পছন্দ করত। আমার ফুপা এবং ফুপুর চরিত্রের ভালো যা আছে তার সবই আছে বাদলের মধ্যে। ফুপা এবং ফুপুর অন্ধকার দিকের কিছুই বাদল পায়নি। বাদলের জন্য আমার মনটা খারাপ হয়ে গেল, যদিও হিমুর মন খারাপ হতে নেই। বাবার উপদেশ নামার তৃতীয় উপদেশ হচ্ছে, জগতের কর্মকাণ্ড চক্ষু মেলিয়া দেখিয়া যাইবে, কোনো ক্রমেই বিচলিত হইবে না। আনন্দে বিচলিত হইবে না, দুঃখেও বিচলিত হইবে না। সুখ দুঃখ এসব নিতান্তই তুচ্ছ মায়া। তুচ্ছ মায়ায় আবদ্ধ থাকিলে জগতের প্রধান মায়ার স্বরূপ বুঝিতে পারিবে না।
মুশকিল হচ্ছে জগতের প্রধান মায়ার স্বরূপ বোঝার জন্য কোনো রকম ব্যস্ততা এখনো তৈরি হয়নি। আমার আশেপাশের ক্ষুদ্র ক্ষুদ্র মায়া আমাকে বড়ই বিচলিত করে। মফিজ আমার জন্য যে চা বানায় তার নাম স্পেশাল ডাবল পাত্তি। এই চায়ের বিশেষত্ব হচ্ছে ঘন লিকার, প্রচুর দুধ, প্রচুর চিনি। স্পেশাল চা কাপে করে আসে না, প্রমাণ সাইজের গ্লাস ভর্তি হয়ে আসে। এক গ্লাস স্পেশাল ডাবল পত্তি খেলে সকালের নাস্তা খেতে হয় না। বাদল চায়ের গ্লাসে চুমুক দিচ্ছে, তার মুখ থমথম করছে। আমি বললাম, সিগারেট খাবি? না, সিগারেট তো খাই না। চা খেতে খেতেই ঘটনা কি বল? ঘটনা বলে কি হবে? তাহলে ভোর রাতে এসেছিস কেন? বাদল চুপ করে রইল। আমি বললাম, কিছু বলতে ইচ্ছে না করলে বলতে হবে না, চা খেয়ে চলে যা। দেখি একটা সিগারেট দাও, খাই। আমি সিগারেট দিলাম। বাদল সিগারেট ধরিয়ে গম্ভীর মুখে প্রফেশনালদের মতো টানছে, নাকে মুখে ভোঁস ভোঁস করে ধোঁয়া ছাড়ছে। হিমুদা বল। বলার মতো কোনো ঘটনা না, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। আমরা তো সবাই গেলাম, 15টা গাড়ি, দুটো মাইক্রোবাস, প্রায় 100 জন বরযাত্রী। আগে থেকে কথা হয়ে আছে রাত 8টায় কাজী চলে আসবে, বিয়ে পড়ানো হবে। কাবিনের অ্যামাউন্ট নিয়ে যেন ঝামেলা না হয় সেজন্য সব আগে থেকেই ঠিকঠাক করা। 5 লক্ষ 1 টাকা কাবিন। কাজী চলে এলো 8টার আগেই। উকিল বাবা কবুল পড়িয়ে মেয়ের সই নিতে যাবে। মেয়ের বাবা বললেন, এই একটু সবুর করুন, 9টা বেজে গেল। মেয়ে পক্ষরা হঠাৎ বলল, আপনাদেরও খাওয়া হয়ে যাক, 2-3 ব্যাচে খাওয়া হবে, সময় লাগবে। তখন বাবা বললেন, বিয়ে হোক তারপর খাওয়া, বিয়ের আগে কিসের খাওয়া? মেয়ের মামা বললেন, একটু সমস্যা আছে, সামান্য দেরি হবে। কি ব্যাপার তারা কিছুই বলতে চায় না। অনেক চাপাচাপির পর যা জানা গেল তা হলো, মেয়ের নাকি সকালবেলায় তার মার সঙ্গে খুব ঝগড়া হয়েছে। মেয়ে রাগ করে তার কোনো এক বন্ধুর বাড়িতে চলে গেছে। সেখান থেকে টেলিফোন করেছিল, বলেছে চলে আসবে। কোথায় আছে তা কেউ জানে না, বলে তাকে আনার জন্য কেউ যেতে পারছে না। বাবা রাগ করে বললেন, মেয়ে কি তার প্রেমিকের বাড়িতে গিয়ে উঠেছে? এই কথায় মেয়ের মামা খুব রাগ করে বসলেন এবং নোংরা কথা কি সব বললেন, এবং নিজেও বললেন যে এসব নোংরা কথা কি বলছেন, আমাদের মেয়ে সেরকম না, মার সঙ্গে ঝগড়া হয়েছে, টেলিফোনে কথা হয়েছে, চলে আসবে, একটু অপেক্ষা করুন। আমরা রাত 11:30 পর্যন্ত অপেক্ষা করলাম। বাসায় এসেও বিরাট লজ্জায় পড়লাম। বাবা বাসায় ব্যান্ড পার্টির ব্যবস্থা করে গিয়েছিল, বর কনে আসবে, ব্যান্ড বাজা শুরু হবে। আমাদের ফেরত আসতে দেখে ব্যান্ড বাজা শুরু হলো, উদ্দাম বাজনা, পাড়ার লোক ভেঙে পড়ল। লজ্জায় আমার ইচ্ছা করছিল, কি ইচ্ছা করছিল?
বাদল চুপ করে গেল। সে আমার দিক থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে তাকিয়ে আছে, মনে হয় চোখের পানি সামলাচ্ছে। আমি বললাম, তুই আমার কাছে এসেছিস কেন? এমনি এসেছি, মনটা ভালো করার জন্য এসেছি। মন ভালো হয়েছে? না। তাহলে চল আমার সঙ্গে হাঁটাহাঁটি করবি, হাঁটাহাঁটি করলে মন ভালো হয়। কে বলেছে? আমি বলছি। বাদল উঠে দাঁড়িয়ে বলল, চলো। চিড়িয়াখানায় যাবি? চিড়িয়াখানায় যাবো কেন? জীবজন্তু দেখলে মন দ্রুত ভালো হয়। চল বাঁদরের খাঁচার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ ওদের লাফালাফি ঝাপাঝাপি দেখে আসি, তারপর চল হাতির পিঠে চড়ি। পার হেড 10 টাকা নিয়ে ওরা হাতির পিঠে চড়ায়। তোর কাছে টাকা আছে তো? আছে। আমার মিরপুর পর্যন্ত কি আমরা হেঁটে যাব? অবশ্যই। ভালো কথা। তোর হতে পারতো শ্বশুর বাড়ির টেলিফোন নাম্বার কি তোর কাছে আছে? টেলিফোন করে দেখতাম আখি বাসায় ফিরেছে কিনা। একটা মেয়ে রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে, সে ফিরেছে কিনা সেটা জানা আমাদের দায়িত্ব না? আছে টেলিফোন নাম্বার? হুম। তুই ওদের টেলিফোন নাম্বার পকেটে নিয়ে ঘুরছিস কেন? পকেটে করে ঘুরছি না, তোমার এখানে আসা যখন ঠিক করেছি তখন মনে হয়েছে তুমি ওদের টেলিফোন নাম্বার চাইতে পারো, তাই মনে করে নিয়ে এসেছি। ভালো করেছিস। তুমি কি সত্যি মিরপুর পর্যন্ত হেঁটে যাবে? হুম, ঘন্টা দুয়েক লাগবে, এটা কোনো ব্যাপারই না। আমি হলুদ পাঞ্জাবি গায়ে দিলাম। মনে হচ্ছে আজকের দিনটি হবে আমার জন্য কর্মব্যস্ত একটি দিন। পথে নেমেই শুনি কোকিল ডাকছে। তার মানে কি? শীতকালে কোকিল ডাকছে কেন? বাদল। হুম। কোকিল ডাকছে, শুনছিস? হুম। ব্রেন ডিফেক্ট কোকিল, অসময়ে ডাকাডাকি করছে। হুম। তুই কি ঠিক করেছিস হুমুর বেশি কিছু বলবি না? কথা বলতে ইচ্ছে করছে না। কোকিল সম্পর্কে একটা তথ্য শুনবি? বলো। কোকিলের গলা কিন্তু এমনিতে খুব কর্কশ। সে মধুর গলায় তার সঙ্গীকে ডাকে মেটিং সিজনে, তখনই কোকিল কণ্ঠ শুনে আমরা মুগ্ধ হই। ভালো। তোর কি একেবারেই কথা বলতে ইচ্ছে করছে না? না। পথে হাঁটার নিয়ম জানিস? হাঁটার আবার নিয়ম কি? হাঁটলেই হলো। সব কিছুর যেমন নিয়ম আছে, হাঁটারও নিয়ম আছে। হাঁটতে হয় একা একা। বলতো কেন? জানি না। দুজন বা তার চেয়ে বেশি মানুষের সঙ্গে হাঁটলে কথা বলতে হয়। কথা বলা মানেই হাঁটার প্রথম শর্ত ভঙ্গ করা। হাঁটার প্রথম শর্ত হচ্ছে নিঃশব্দে হাঁটা। হুম। হাঁটার দ্বিতীয় শর্ত হচ্ছে হাঁটার সময় চারিদিকে কি হচ্ছে দেখা, কিন্তু খুব গম্ভীরভাবে দেখার চেষ্টা না করা। ইংরেজিতে গ্ল্যান্স, চট করে তাকানো, লুক না। হুম। হাঁটার তৃতীয় শর্ত হচ্ছে পথে কোথাও থামা চলবে না, কাজেই তুই চট করে দাঁড়িয়ে পড়বি না। আচ্ছা। পেছন দিকে তাকানো চলবে না। আচ্ছা। তোর কি একেবারেই কথা বলতে ইচ্ছে করছে না? বাদল জবাব দিল না। আমি বললাম, বাদল, তুই হাঁটার চতুর্থ শর্ত ভঙ্গ করছিস। চতুর্থ শর্তটা কি? তুই মাটির দিকে তাকিয়ে হাঁটছিস। হাঁটার সময় মাটির দিকে তাকিয়ে হাঁটা চলবে না। ও আচ্ছা।
তোর হাঁটতে কষ্ট হলে রিক্সা নিয়ে নি। কষ্ট হচ্ছে না। আচ্ছা তুই একটা প্রশ্নের জবাব দে, খুব সহজ প্রশ্ন। রিক্সাওয়ালাদের রিক্সায় প্যাডেল চাপাতে হয়, এই কাজটা করার জন্য তাদের সবচেয়ে ভালো পোশাক হচ্ছে ফুল প্যান্ট কিংবা পায়জামা। পুরানো কাপড়ের দোকানে সস্তায় ফুল প্যান্ট পাওয়া যায়। রিক্সাওয়ালারা কিন্তু কেউই ফুল প্যান্ট বা পাজামা পরে না, তারা সব সময় পরে লুঙ্গি। এখন বল কেন? খুব সহজ ধাঁধা। জানি না কেন, ধাঁধা নিয়ে ভাবতে ইচ্ছে করছে না। কি নিয়ে ভাবতে ইচ্ছা করছে? কোনো কিছু নিয়ে ভাবতে ইচ্ছা করছে না। চোখের কতকগুলি প্রতিশব্দ বলতো। প্রথমটা আমি বলে দিচ্ছি, আঁখি। বললাম তো হিমুদা, ধাঁধার খেলা খেলতে ইচ্ছে করছে না। আয় না একটু খেলি। বল দেখি। চোখ, আঁখি, তারপর চোখ, আঁখি, নয়ন, নেত্র, অক্ষি, লোচন। গুড, ভালোই তো বলেছিস। হিমুদা, খিদে লেগে গেছে। খিদে ব্যাপারটা কেমন ইন্টারেস্টিং দেখেছিস? তোর যত ঝামেলা যত সমস্যাই থাকুক, খিদের সমস্যা সবসময় সবচেয়ে বড় সমস্যা। ফিলোসফি করবে না, ফিলোসফি ভালো লাগছে না। খিদের বন্ধন থেকে মুক্তি পাওয়ার উপায় জানিস? না। খুব সহজ উপায়, 72 ঘন্টা কিচ্ছু না খেয়ে থাকা, পানি পর্যন্ত না। 72 ঘন্টা পর 1 চামচ বা 2 চামচ পানি খাওয়া যেতে পারে। 72 ঘন্টা পার করার পর দেখবি খিদে বোধ নেই, শরীরে ফুরফুরে ভাব, মাথার ভেতরটা অসম্ভব ফাঁকা, মাঝে মাঝে ঝনঝন করে আপনা আপনি বাজনা বেজে ওঠে। আলোর দিকে তাকালে নানান রং দেখা যায়, তিন কোনা কাচের ভেতর দিয়ে তাকালে যেমন রং দেখা যায় তেমন রং। তুমি দেখেছো? হুম। কতদিন না খেয়েছিলে? 72 ঘন্টা থাকার কথা, 72 ঘন্টা ছিলাম। 72 ঘন্টা থাকার কথা তোমাকে কে বলল? বাবা বলেছিলেন। আমার গুরু হচ্ছেন আমার পিতা, মহাপুরুষ বানাবার কারিগর। তোর কি খিদে বেশি লেগেছে? হুম। কি খেতে ইচ্ছে করছে? যা খেতে ইচ্ছে করছে তাই খাবে। আমি কি ম্যাজিশিয়ান নাকি? তুই যা খেতে চাইবি মন্ত্র পড়ে তাই এনে দেবো। তুমি ম্যাজিশিয়ান তো বটেই, অনেক বড় ম্যাজিশিয়ান। অন্যরা কেউ জানে না, আমি জানি। আমার বাসি পোলাও খেতে খুব ইচ্ছে করছে। বাসি পোলাও মানে? গত রাতে রান্না করা হয়েছে, বেঁচে গেছে, ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, সেই বাসি পোলাওয়ের সঙ্গে গরম গরম ডিম ভাজা। খুব উপাদেয় খাবার। উপাদেয় কিনা জানি না, একবার খেয়েছিলাম, সেই স্বাদ মুখে লেগে আছে। মাঝে মাঝে আমার এই খাবারটা খেতে ইচ্ছা করে। বাসি পোলাও তো আর চাইলেই পাওয়া যায় না, তবে তুমি চাইলে পাবে। আমি চাইলে পাবো কেন? কারণ তুমি হচ্ছ মহাপুরুষ। মহাপুরুষরা বুঝি চাইলেই বাসি পোলাও পায়? বাদল জবাব দিল না। আমি বললাম, আয় লাক ট্রাই করতে যাই। রেসিডেন্সিয়াল এরিয়ার ভেতরে ঢুকে যাই। সব বাড়ির সামনে দাঁড়াবো, কলিং বেল টিপবো, বাড়ির মালিক বের হলে বলবো আমরা একটা সার্ভে করছি, সকালবেলা কোন বাড়িতে কি নাস্তা হয় তার সার্ভে, ইনকাম গ্রুপ এবং নাস্তার প্রোফাইল। কি যে তুমি বলো! আরে আয় দেখি। তুমি কি সত্যি সিরিয়াস? অবশ্যই সিরিয়াস, তবে সার্ভের কথা বলে শুধু হাতে উপস্থিত হওয়া চলবে না, কাগজ লাগবে, বল পয়েন্ট লাগবে। তুই বল পয়েন্ট আর কাগজ কিনে দে। আমার ভয় ভয় লাগছে হিমুদা। ভয়ের কিচ্ছু নেই, আয় তো।
প্রথম যে বাড়ির সামনে আমরা দাঁড়ালাম সেই বাড়ির নাম উত্তরায়ণ। বেশ জমকালো বাড়ি। গেটে দারোয়ান আছে। গেটের ফাঁক দিয়ে বাড়ির মালিকের দুটো গাড়ি দেখা যাচ্ছে। একটা গাড়ি মনে হয় কিছুদিনের মধ্যে কেনা হয়েছে, ঝকঝক করছে। দারোয়ান বলল, কাকে চান? আমি বললাম, আমরা স্ট্যাটিস্টিক্যাল ব্যুরো থেকে এসেছি, বাড়ির মালিকের সঙ্গে কথা বলা দরকার। আপনার নাম? হিমু। কার্ড দেন। আমার সঙ্গে কার্ড নেই, আমার ছোট কর্মচারী, আমাদের সঙ্গে তো কার্ড থাকে না, আমরা ছোট কর্মচারী। আপনি ভেতরে গিয়ে খবর দিন, বলবেন স্ট্যাটিস্টিক্যাল ব্যুরো। দারোয়ান ভেতরে চলে গেল। বাদল বলল, ভয় ভয় লাগছে হিমুদা, শেষে হয়তো পুলিশে দিয়ে দেবে, মারধর করবে। ভয়ের কিচ্ছু নেই, তোমার খালি পা, খালি পা দেখেই সন্দেহ করবে। মানুষ চট করে পায়ের দিকে তাকায় না, তাকায় মুখের দিকে। তাছাড়া আমাদের ভেতরে নিয়ে বসাবে, তখন খালি পায়ে বসলে ভাববে স্যান্ডেল বাইরে খুলে এসেছি। তোমার মারাত্মক বুদ্ধি হিমুদা। তোর মন স্যাঁতস্যাঁতে ভাবটা কি এখনো দূর হয়েছে? হুম। একটা উত্তেজনার মধ্যে তোকে ফেলে দিয়েছি যাতে আঁখি মেয়েটির চিন্তা থেকে আপাতত মুক্তি পাস। দারোয়ান এসে বলল, যান ভিতরে যাইতে বলছে। আমরা রওনা হলাম। বাদল ভালো ভয় পেয়েছে, তার চোখে মুখে ঘাম, তবে সে আখির হাত থেকে এখন মুক্ত। আমাদের বসালো ড্রয়িং রুমের পাশে ছোট একটা ঘরে। এটা বোধহয় গুরুত্বহীন মানুষদের বসার জন্য ঘর। দেশ থেকে লোক আসবে, এখানে বসবে, বিল নিতে আসবে, বসবে এই খুপড়িতে। এক ভদ্রলোক গম্ভীর মুখে ঢুকলেন, বয়স্ক লোক। সকালবেলায় হঠাৎ যন্ত্রণায় তিনি বিরক্ত। বিরক্তি চাপার চেষ্টা করছেন, পারছেন না।
আপনাদের ব্যাপারটা কি?
আমি উঠে দাঁড়িয়ে অত্যন্ত বিনয়ের সঙ্গে বললাম, স্যার, আমরা ঢাকা ইউনিভার্সিটির সোশিওলজি ডিপার্টমেন্ট থেকে একটা সমীক্ষা চালাচ্ছি। সমীক্ষাটা হচ্ছে ঢাকা শহরের মানুষদের ব্রেকফাস্টের প্রোফাইল। ভদ্রলোক বিস্মিত হয়ে বললেন,
কিসের প্রোফাইল?
কোন পরিবারে কি ধরনের নাস্তা খাওয়া হয় এর উপর একটা জেনারেল স্টাডি। আজ আপনাদের বাসায় কি নাস্তা হয়েছে, আপনি কি খেয়েছেন?
সকালে তো আমি নাস্তাই খাই না, একটা টোস্ট খাই আর এক কাপ কফি খাই।
আমি গম্ভীর মুখে কাগজে লিখলাম, টোস্ট, কফি। কফি কি ব্ল্যাক কফি?
না, ব্ল্যাক কফি না, দুধ কফি।
বাড়িতে নিশ্চয়ই অন্য সবার জন্য কোনো একটা নাস্তা তৈরি হয়েছে, সেটা কি?
দাঁড়ান, আমার ভাগ্নিকে পাঠাই, ও বলতে পারবে। এই জাতীয় স্টাডির কথা প্রথম শুনলাম। যেসব স্টাডি হবার সেসব হচ্ছে না, নাস্তা নিয়ে গবেষণা।
ভদ্রলোক চলে গেলেন এবং প্রায় সঙ্গে সঙ্গে যে মেয়েটি ঢুকলো সে মীরা। গভীর রাতে তার সঙ্গে আমার দেখা হয়েছিল। কুড়িয়ে পাওয়া মানিব্যাগ এই মেয়েটির হাতেই দিয়েছি। তবে এমন জমকালো বাড়িতে নয়, মেয়েটি চিনতে পারল না। সেও ভদ্রলোকের মতোই বিরক্ত মুখে বলল, আজ এ বাড়িতে কোনো নাস্তা হয়নি। গত রাতে বাড়িতে একটা উৎসব ছিল, বড় মামার 50তম জন্মদিন, সেই উপলক্ষে পোলাও রান্না হয়েছে। অনেক পোলাও বেঁচে গেছে, ডিপ ফ্রিজে রাখা ছিল। সকালে সে পোলাও গরম করে দেওয়া হয়েছে। আমি সহজ গলায় বললাম, আমরা দুজন কি সেই বাসি বাসি পোলাও খেয়ে দেখতে পারি? পোলাওয়ের সঙ্গে ডিম ভাজা। বাদল চোখ মুখ শুকনো করে ফেলল। মীরা তাকালো তীক্ষ্ণ দৃষ্টিতে। আমি বললাম, তারপর মীরা, তুমি ভালো আছো? মীরা এখনো তাকিয়ে আছে। আমাকে চিনতে পারছো তো? ওই যে তোমাকে টাকা দিয়ে এলাম, 37,921 টাকা। মীরা পুরো হকচকিয়ে গেছে। মেয়েরা হতচকিত অবস্থা থেকে চট করে উঠে আসতে পারে, মীরা পারছে না। মেয়েটি মনে হয় সহজ সরল জীবনে বাস করে, বাইরের পৃথিবীর সঙ্গে তেমন কোনো যোগ নেই। তার জীবনে হকচকিয়ে যাওয়ার ঘটনা তেমন ঘটেনি। মীরা, আমাকে চিনতে পারছো তো? হুম, ভেরি গুড। আমাদের নাস্তা দিয়ে দাও, খেয়ে চলে যাই। স্ট্যাটিস্টিক্যাল ডাটা সংগ্রহের জন্য ঘুরে বেড়াচ্ছি, এসব ধাপ্পাবাজি। আমরা আসলে নাস্তা খেতে এসেছি। ও আচ্ছা, আসল কথা বলতে বলতে ভুলে গেছি, নাস্তা একজনের জন্য আনবে, শুধু বাদলের জন্য। আমি একবেলা খাই। বাদলের সঙ্গে তোমার পরিচয় করিয়ে দেওয়া হয়নি, এ হচ্ছে আমার ফুফাতো ভাই, PhD করার জন্য কোথায় যেন গিয়েছে। জায়গাটা কোথায় রে বাদল? বাদল মাথা নিচু করেছিল। সে মাথা নিচু করে ক্ষীণ স্বরে বলল, কানাডা। অপরিচিত মানুষদের সামনে বাদল একেবারেই সহজ হতে পারে না, মেয়েদের সামনে তো নয়। বিশেষ করে মেয়ে যদি সুন্দরী হয় তাহলে তো বাদলের জিহ্বা জড়িয়ে যায়, তোতলামি শুরু হয়। রাতে মীরা মেয়েটাকে যত সুন্দর দেখাচ্ছিল, দিনে তার চেয়েও বেশি সুন্দর লাগছে। ভেতর থেকে ভারী গলায় কে যেন ডাকলো, মীরা, মীরা। মনে হয় শুরুতে যে ভদ্রলোক এসেছিলেন তিনিই ডাকছেন। সকালে কি নাস্তা হয় তার তালিকা দিতে মীরার এত দেরি হবার কথা না। মীরা বলল, আপনারা বসুন, আমি আসছি। বাদল মাথা তুলল। তার কান টান লাল হয়ে আছে। বিয়ে না হয়ে ভালোই হয়েছে, বিয়ে হলে বাদল তো মনে হয় সারাক্ষণ কান লাল করে বসে থাকতো, পার্লামেন্ট তোতলা হয়ে যেত একেবারে পার্মানেন্টলি। কেমন আছিস রে বাদল? জিজ্ঞেস করলে উত্তর দিত, ভালো। হিমুদা? হুম। এই মেয়েটাকে তুমি চেনো? হুম। আশ্চর্য তো। আশ্চর্যের কি আছে, সুন্দরী মেয়ের সঙ্গে আমার পরিচয় থাকতে পারে না? সেই জন্য আশ্চর্য বলছি না, অন্য কারণে আশ্চর্য বলছি। কি কারণ? বাসি পোলাও খেতে চেয়েছি, তুমি এই বাড়িতে নিয়ে এলে, এই বাড়িতে আজই বাসি পোলাও নাস্তা। একে বলে কাকতালীয় যোগাযোগ। কাকতালীয় না, এর নাম হিমুতালীয়। তোমার যে আধ্যাত্মিক ক্ষমতা আছে তা আমি গোড়া থেকেই জানি, তবে ক্ষমতাটা যে এত প্রবল তা জানতাম না। আমিও জানতাম না। হিমুদা? হুম। তুমি কাউকে দেখে তার ভবিষ্যৎ বলতে পারো? আমার নিজের ভবিষ্যৎ বলতে পারি, অন্যেরটা পারি না। তোমার ভবিষ্যৎ কি? বলা যাবে না। হিমুদা? হুম। তুমি কি জানতে এ বাড়িতে আজ নাস্তা হচ্ছে বাসি পোলাও? জানতাম না।
মীরা ঢুকেছে, তার হাতে ট্রে, ট্রে ভর্তি খাবার। মীরার পেছনে একটা কাজের মেয়ে, তার হাতেও ট্রে। শুধু যে বাসি পোলাও এসেছে তা না, পরোটা এসেছে, গোশত এসেছে, ছোট ছোট গ্লাসে কমলার রস। মীরা বলল, আপনারা চা খাবেন না কফি খাবেন? আমি বাদলকে বললাম, কি খাবি বল? বাদল বলল, কফি। বাদলকে তোতলামিতে ধরে ফেলেছে। মীরা আমার সামনে বসলো। তার বসার ভঙ্গি বলে দিচ্ছে সে নিজেকে তৈরি করে এসেছে, কি কি বলবে সব ঠিক করা। নাস্তা নিয়ে ঢোকার আগে সে নিশ্চয়ই মনে মনে রিহার্সালও দিয়েছে। মীরা বলল, আপনার নাম হিমু। উনি হিমুদা বলেও ডাকছিলেন। আমার নাম হিমু। ওই রাতে আপনাকে ধন্যবাদ দেওয়া হয়নি। আসলে আমি আর বাবা আমরা দুজনেই ভেবেছিলাম টাকাটা কখনোই পাওয়া যাবে না। বাবা অবশ্যই বারবারই বলেছিলেন টাকাটা ফেরত পাওয়া যাবে, তবে এটা ছিল নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য কথার কথা। আপনি যখন সত্যি সত্যি মানিব্যাগ নিয়ে উপস্থিত হলেন তখন আমরা এতই হতভম্ব হয়ে গেলাম যে আপনাকে ধন্যবাদ দিতে পর্যন্ত ভুলে গেলাম। আপনি যেমন হুট করে উপস্থিত হলেন তেমনি হুট করে চলেও গেলেন। তখন বাবা খুব হইচই শুরু করলেন, মানুষটা গেল কোথায়, মানুষটা গেল কোথায়? বাবা খুব অল্পতে অস্থির হয়ে পড়েন, তখন তার ব্লাড প্রেশারও বেড়ে যায়। তিনি খুবই অস্থির হয়ে পড়লেন। আপনাদের খুঁজে বের করার জন্য রাত 2:30টার সময় ঘর থেকে বের হলেন। বলো কি? আমার বাবা খুব অস্থির প্রকৃতির মানুষ, তার সঙ্গে কথা না বললে বুঝতে পারবেন না। উনি রাত 3:30 পর্যন্ত আপনাদের খুঁজে বেড়ালেন। আমি একা একা ভয়ে অস্থির। একা কেন? একা কারণ আমাদের সংসারে দুজনই মানুষ, আমি আর আমার বাবা। যাই হোক, বাবা বাসায় ফিরেই বললেন, মীরা শোন, আমি নিশ্চিত টাকাটা নিয়ে যারা এসেছিল তারা মানুষ না, অন্য কিছু। আমি বললাম, অন্য কিছু মানে? বাবা বললেন, অন্য কিছুটা কি আমি নিজেও জানি না। আমাদের দৃশ্যমান জগতে মানুষ যেমন বাস করে, মানুষ ছাড়া অন্য জীবরাও বাস করে, তাদের কেউ এসেছিলেন। বাবা এমনভাবে বললেন যে আমি নিজেও প্রায় বিশ্বাস করে ফেলেছিলাম। সেই কারণেই আপনাকে দেখে এমন চমকে উঠেছিলাম। ও আচ্ছা, এখন আপনাকে একটা অনুরোধ করছি, আপনি দয়া করে বাবার সঙ্গে দেখা করুন, বাবার মন থেকে ভ্রান্ত ধারণা দূর করুন। আজ কি যেতে পারবেন? বুঝতে পারছি না, আজ আমাদের অনেক কাজ। কি কাজ? বাঁদর দেখার জন্য চিড়িয়াখানায় যেতে হবে, হাতির পিঠে চড়তে, জার্নি বা এলিফ্যান্ট টাইপ ব্যাপার। আখি নামের একটা মেয়েকে খুঁজে বের করতে হবে, ওর সঙ্গে কথা বলতে হবে। বেশ, কাল আসুন, দেখি পারি কি না। আপনি আমার বাবার অবস্থাটা বুঝতে পারছেন না, একটা ভুল ধারণা তার মনে ঢুকে গেছে, এটা বের করা উচিত। আমি হাসি মুখে বললাম, কোনটা ভুল ধারণা কোনটা শুদ্ধ ধারণা সেটা চট করে বলাও কিন্তু মুশকিল। এই পৃথিবীতে সব কিছুই আপেক্ষিক। আপনি নিশ্চয়ই প্রমাণ করার চেষ্টা করছেন না যে আপনি মানুষ না অন্য কিছু। আমি আবারও হাসলাম, আমার সেই বিখ্যাত বিভ্রান্ত করা হাসি। তবে বিংশ শতাব্দীর মেয়েরা অনেক চালাক, যত বিভ্রান্তির হাসিই কেউ হাসুক মেয়েরা বিভ্রান্ত হয় না। তাছাড়া পরিবেশের একটা ব্যাপারও আছে, বিভ্রান্ত হবার জন্য পরিবেশও লাগে। আমি যদি রাত 2টায় হঠাৎ করে মীরাদের বাসায় উপস্থিত হই এবং এই কথাগুলি বলি, কিছুক্ষণের জন্য হলেও সে বিভ্রান্ত হবে।
এখন ঝলমলে দিনের আলো, আমাদের নাস্তা দেওয়া হয়েছে। কফি পট ভর্তি, কফির পট থেকে গরম ধোঁয়া উঠছে। এই সময় বিভ্রান্তি থাকে না। বাদল মাথা নিচু করে বাসি পোলাও খাচ্ছে। মনে হচ্ছে বাসি পোলাওয়ের মতো এমন বেহেশতি খানা সে এই জীবনে প্রথম খাচ্ছে।